একটা স্থাপনা আল্লাহর ঘর মসজিদ এবং সাধারণ মসজিদ নয় বাবরি মসজিদের নামে নামকরণ করে সেই মসজিদ আমরা এখানে নির্মাণ করার উদ্যোগ নিয়েছি আপনাদেরও সর্বাত্মক ভূমিকা সহযোগিতা এবং অংশগ্রহণ থাকা চাই আপনাদের এলাকার মানুষের জানা দরকার সহযোগিতাও দরকার এই জায়গাটা ভরাট করার জন্য সরকারিভাবে এই নদীতে যেখানে বালু ভরাট হয়ে গেছে নদীটা শুকায়ে গেছে তো সেখান থেকে কিছুদিন পর পর এমনিতেই সরকারিভাবে নদী ড্রেজিং করা হয় করতে হয় নাহলে তো নদী বন্ধ হয়ে যাবে তো আমরা পিআইডাব্লিউটিএ থেকে সরকারের উদ্যোগেই একে নদী ড্রেজিং করে বালুটা যেন এখানে ভরাট করা হয় সেই রকম সরকারিভাবে সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল কিন্তু স্থানীয় কিছু মানুষ সহযোগিতা করেন নাই তারা এটার বিরুদ্ধে আপত্তি জানাইছেন এই জন্য আমরা আর নদী থেকে সরকারি অনুমোদন হওয়া সত্ত্বেও মসজিদের জমিটা ভরাট করতে পারিনি তো আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই মসজিদের জমিটা যেন আমরা ভরাট করতে পারি ভরাটটা শেষ হলেই ইনশাল্লাহ নির্মাণ কাজ শুরু হবে এখানে আমাদের সংগ্রাম এটা আমাদের শপথ এটা আমাদের অঙ্গীকার যে আমরা আজ না হয় কাল আমরা এই বছর না পারি আগামী বছর যুগ পার না পারি আমরা শতাব্দী কাল পরেও হলেও ইনশাল্লাহ বাবরি মসজিদ আবার তার যথাস্থানে পুনর্নির্মাণ করেই ছাড়বো আমরা না পারলে সন্তানদেরকে ওসিয়ত করে যাব তারা না পারলে তাদের সন্তানদেরকে ওসিয়ত করে যাবে মসজিদে আকসাকে রক্ষা করার জন্য দশকের পর দশক ধরে রক্ত দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ এই পাক ভারত উপমহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলমানরাও এই উপমহাদেশের মসজিদে আকসা বাবরি মসজিদকে পুনরুদ্ধার করার জন্য মানুষ যা করতে হয় তারা তাই করবে ইনশাআল্লাহ মুহতারাম হাজিরিন এই জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই উদ্দেশ্য আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করেন এটাকে যেন আল্লাহ পাক তার দ্বীনের জন্য এই উপমহাদেশে ইসলাম এবং মুসলমানদের জাগরণের একটা প্রতীক হিসাবে মাইল ফলক হিসেবে যেন পাক কবুল করেন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মসজিদ যেই জায়গাটায় আমরা প্রাককলন করেছি আমরা যেখানে প্ল্যান করেছি মসজিদ যেই জায়গাটায় হবে আমাদের এই স্টেজের পেছন দিকে তো আলহামদুলিল্লাহ তার প্রায় মূল জায়গা যেটুক নিয়ে আমরা খুব আতঙ্কিত ছিলাম শঙ্কিত ছিলাম আমি দুই সালে গ্রেফতার হওয়ার আগেই সেই জায়গাটা বায়না করেছিলাম এরপরে তো তুফান শুরু হয়ে গেল আমাদের উপর দিয়ে আমরা সব লন্ড ভন্ড হয়ে গেলাম তিন বছর এই মাদ্রাসা সিলগালা ছিল এই মাদ্রাসায় আমাকে গ্রেফতার করার পরে পুলিশ রেড দিয়েছে দিয়ে এখানে মাদ্রাসার ছাত্র শিক্ষক স্টাফ চা পেয়েছে মাদ্রাসা বন্ধের সময় ছিল রমজান মাস সবাইকে গ্রেফতার করে নিয়ে গেছে তিন বছর পর্যন্ত মাদ্রাসা সিলগালা ছিল এখানে শুধুমাত্র একজন কোন রকম মানে দারোয়ান ছাড়া আর কেউ এখানে থাকতে পারে এই অবস্থার মধ্য দিয়ে আল্লাপাক রব্বুল আলমিন তিন বছরের প্রতিকূল আবহাওয়া অতিক্রম করেছেন ঝড় তুফান আল্লাপাক নিজেই মোকাবেলা করেছেন আলহামদুলিল্লাহ এরপরে আমরা এসে আমরা আপনাদের সহযোগিতায় বিশেষ করে আমি হজরত মৌলানা জাহিদুল ইসলাম সাহেবের আমাদের আগের খারাকান্দি মাদ্রাসার সাবেক মোহতামিম এখন জামিয়াতু ইব্রাহিম মাদ্রাসার মোহতামিম সাহেব ওনার অনবদ্য অবদান ভূমিকা অনেক কষ্ট স্বীকার করে শেষ পর্যন্ত ওই জমিটা যেটা আমরা মসজিদের জন্য বায়না করেছিলাম পূর্ণটা না হলেও তার সিক্সটি পারসেন্ট মসজিদের নামে সেটা আলহামদুলিল্লাহ কবলা দলিল হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে অবশিষ্টটুকু না হলেও আমাদের মসজিদ নির্মাণে কোনো সমস্যা হবে না বাকি জায়গাটুকু অবশিষ্ট জায়গাটুকু হলে ক্যাম্পাসটা মসজিদের চত্বরটা আরও সুন্দর হবে যাদের জায়গা আছে এই জায়গায় তাদের আত্মীয় স্বজন আপন জনরাও আছেন আপনারা তাদেরকে বুঝেন যে এত বড় একটা ঐতিহাসিক কাজ হচ্ছে এটাতে এমনিই জমিন দেওয়ার দরকার এই মাদ্রাসার এই মসজিদটার কাজের জন্য তো মুসলমানদের আমি তো আর ব্যক্তিগত কিছু বানাচ্ছি না এখানে উম্মতের পক্ষ থেকে পুরা উম্মার পক্ষ থেকে আমরা একটা স্থাপনা আল্লাহর ঘর মসজিদ এবং সাধারণ মসজিদ নয় বাবরি মসজিদের নামে নামকরণ করে সেই মসজিদ আমরা এখানে নির্মাণ করার উদ্যোগ নিয়েছি আপনাদেরও সর্বাত্মক ভূমিকা সহযোগিতা এবং অংশগ্রহণ থাকা চাই সেইভাবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভাই এই বাবরি মসজিদের জমিদাতা সদস্য হয়েছেন আমরা তিনশো জন জমিদাতা সদস্য সংগ্রহের অভিযান শুরু করেছিলাম এবং অনেক ভাই সদস্য হয়েছেন লক্ষ টাকা এক লক্ষ টাকা করে তারা পরিশোধ করেছেন সেই টাকাগুলি দিয়েই আসলে মূলত এই জমিটা কেনা হয়েছে ইতিমধ্যে আমরা এখানে প্রায় সাত একর জায়গা কিনেছি তো এই জায়গা কিনতে তো প্রায় ছয় সাত কোটি টাকা খরচ হয়েছে আরও বেশি অন্যান্য উন্নয়নমূলক কাজসহ দশ কোটি টাকার উপরে এই ক্যাম্পাসে ইতিমধ্যে খরচ হয়েছে আলহামদুলিল্লাহ এই জমিদাতা সদস্য এখনও সংগ্রহ চলছে এক লক্ষ টাকা করে প্রদান সাপেক্ষে যে কেউ সদস্য হতে পারেন ইনশাল্লাহ দ্বিতীয় হলো যে মসজিদ নির্মাণের কাজে আমরা অতি দ্রুতই ইনশাল্লাহ হাত দিব এখানে এই বর্ষায় আমরা জায়গাটা ভরাট করার উদ্যোগ নিয়েছিলাম এটা আপনাদের কাছে বলি আপনাদের এলাকার মানুষের জানা দরকার সহযোগিতাও দরকার এই জায়গাটা ভরাট করার জন্য সরকারিভাবে এই নদীতে যেখানে বালু ভরাট হয়ে গেছে নদীটা শুকায় গেছে তো সেখান থেকে কিছুদিন পর পর এমনিতেই সরকারিভাবে নদী ড্রেজিং করা হয় করতে হয় নাহলে তো নদী বন্ধ হয়ে যাবে তো আমরা পিআইডব্লিউটিএ থেকে সরকারের উদ্যোগেই নদী ড্রেজিং করে বালুটা যেন এখানে ভরাট করা হয় সেই রকম সরকারিভাবে সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল কিন্তু স্থানীয় কিছু মানুষ সহযোগিতা করেন নাই তারা এটার বিরুদ্ধে আপত্তি জানাইছেন এই জন্য আমরা নদী থেকে সরকারি অনুমোদন হওয়া সত্ত্বেও মসজিদের জমিটা ভরাট করতে পারিনি তো আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই মসজিদের জমিটা যেন আমরা ভরাট করতে পারি ভরাটটা শেষ হলেই ইনশাল্লাহ নির্মাণ কাজ শুরু হবে এখানে নির্মাণ কাজের জন্য আমরা এক একটা জায়নামাজ পরিমাণ জায়গা নির্মাণের জন্য পঞ্চাশ হাজার টাকার একটা পূর্ব অনুমান আমরা করেছি প্রাক্কলন যারা এই ফান্ডে দান করতে চান তারা এই পঞ্চাশ হাজার টাকা করে দিবেন দেওয়ার জন্য আপনাকে কোথাও যাইতে হবে না কোথাও আসতেও হবে না এখন উন্নত প্রযুক্তির যুগ এই উন্নত প্রযুক্তির সহায়তায় যে যে কোনো জায়গা থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাবরি মসজিদের জমির ফান্ডে নির্মাণ ফান্ডে খুব সহজেই আপনারা অর্থ দান করতে পারবেন এমনকি আপনারা যদি এটা প্রকাশন করতে না চান নাম ঠিকানা সেটাও সম্ভব যেটা আমরা বলেছিলাম যে আমরা বাবরি মসজিদ ঢাকা